Hello friends, good morning. চায়ের জল একেবারে টকবক করে ফুটছে আর তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আমার I Mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। তোমাদের দাদার জন্য চা বসিয়ে দিয়েছি, আর চা তোমাদের দাদার চাটা হয়ে গেলে আমার জন্য চা করবো। এখন তো আর আমরা দুজনেই দুধ চা খাই না, একজন র চা খাই, একজন দুধ চা খাই। এটা তোমাদের দাদার জন্য লিকার আর আমার জন্য দুধ চা। আগে দুজন একসাথে দুধ চাই খেতাম আর স্টিলের গ্লাসে করে খেতাম, কিন্তু সেই গ্লাস বদলে এখন কাঁচের কাপ। আর এই কাপগুলোতে না লিকার চাটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তাই আমার জন্যও আমি একটা এরকম সাদা রঙের কাঁচের কাপই বেছে নিয়েছি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চাও রেডি হয়ে গেছে। তোমাদের দাদা আজকে বাজারে গেছে, কি আনবে জানি না, চা খেয়ে বেরিয়ে গেছে। আর আমিও পুজোটা করে নেবো তার মধ্যে। আর দেখো এইদিকে বাজারও এসে গেছে। এখানে সেদিন এঁচোড় করেছিলাম, খেয়ে খুব ভালো লেগেছিল, কিন্তু এবারে করব চিংড়ি মাছ দিয়ে। সেদিন নিরামিষ করেছিলাম। এখানে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না আনলেও আজকে হতো, কিন্তু জানে না। আর এখানে দু প্যাকেট গণেশ তেল আমি নিচে গোডাউন থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো চিংড়ি মাছ আছে। তোমরা তো সবাই জানো আমরা চিংড়ি মাছটা খুব খাই, কেননা আমার ছেলে মেয়ে যেটা খেতে ভালোবাসে সেটা আমি সবসময়ই আনতে বলি। আর এটা হচ্ছে বোয়াল মাছ। শ্বশুরবাড়িতে এসে অনেক কিছু খাওয়া শিখেছি। আর এটা হচ্ছে কাতলা মাছ। এটা আজকে করব না, আজকে কিছুটা বোয়াল মাছ করব, কেননা আমার ছেলে মেয়ে তো খাবে না, আর ওদের জন্য চিংড়ি মাছটা করব। চলো তাহলে দেখো কি রান্না করি না করি। আর বাজারে আজকে এই, কেননা আমার ফ্রিজে অনেক সবজি আছে, এখন আর কোনো সবজি আনার দরকারই ছিল না। এঁচোড়টা ভালো পেয়েছে দেখে এনেছে। কড়ায় তেল দিয়ে দিলাম। চলো আগে বোয়াল মাছগুলো ভেজে ফেলি। আর এই মাছগুলো এত ছিটকায়, বাবারে বাবা। প্রথম যখন আমি শ্বশুরবাড়িতে এসে এই মাছগুলো রান্না করতাম খুব ভয় পেতাম জানো তো, এত জোরে জোরে তেল ছিটকে ছিটকে আসে গায়ে। এখন কিন্তু এগুলো আমার সব অভ্যেস হয়ে গেছে। সত্যি দিন যেতে যেতে আমরাও যেন মানে কীরকম একটা অভিজ্ঞ হয়ে যাই না, রান্নাঘরে নানান রকম রান্না বান্না করতে করতে, হাতাখুন্তি ধরতে ধরতে এখন আমাদেরও অনেক কিছু জানা হয়ে গেছে। আগে আমি ভীষণ ভয় পেতাম, জিরে ফোড়ন দিলে দৌড়ে পালাতাম, মাছ ভাজলে পালাতাম, কিন্তু এখন সেসব আর নেই। তোমাদের সাথে মনের কথাগুলো বলতে পেরে ভীষণ ভালো লাগে। মনটাই তো সব, তাই না বলো? মনটাকে যদি ভালো রাখা যায় তাহলে দেখবে সারাটা দিন খুব ভালো যায়। আর এই দেখো এই তরকারিটাও আমার হয়ে গেল। আর এখানে কিছুটা ডিম সিদ্ধ, যেটা রোজই লাগে। আর এখানে মিষ্টির জন্য গোলমরিচ আর নুন দিয়ে গরম গরম ডিম সিদ্ধ খেতে আমার ছেলেমেয়েরা খুব ভালোবাসে, তাই ওটাই ওদের দিই। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, আলুগুলো একটুখানি কেটে কেটে দিলাম। একটা আলু একটু বড় কাটা হয়ে গেছিলো। চলো রান্নাগুলো কি কি হলো দেখে নাও তাহলে। এখানে করেছি বোয়াল মাছের ঝাল, তবে আজকে ধনে পাতা দিয়েছি, কিন্তু বোয়াল মাছে গরম মশলা দিলেই ভালো হয়। বিকেলে যখন তর মানে মাছটা গরম করেছিলাম তখন কিন্তু একটু গরম মশলা দিয়েছিলাম জানো তো। আর এখানে একটু মুসুর ডাল করেছি ধনে পাতা দিয়ে।
আর এখানে তো আলু আর চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করলাম সেটা, আর কিচ্ছু করবো না। চলো, যা গরম পড়ছে, তোমাদের দাদাকে দিয়ে না ওআরএস আনিয়ে রেখেছি ফ্রিজে। যেদিন রান্না করতে করতে ভীষণ ক্লান্ত লাগবে সেদিন একটা ওআরএস খেয়ে নেবো, রান্নাটা তো শেষ করতে হবে। <laughs> আর এই দেখো আমাদের এসিটা আজকের পরিষ্কার করা হচ্ছে, তোমাদের দাদা আর অজয় দুজন মিলেই পরিষ্কার করলো।
ফ্রেন্ডস গুড ইভিনিং, এখন বাজে সাতটা আর যাচ্ছি একটু মিঠিকে নিয়ে দোকানে। চলো ঘুরে আসি, তার আগে একটু ঠান্ডা জল খেয়ে নিই, এত প্রচণ্ড গরম লাগছে, আগে একটু জল খেয়ে নিই, জল খেয়ে যাই। রাস্তায় বেরোলেই জল তেষ্টা পাবে, ঠান্ডা জল একটু খেলে কি হবে বলো তো, অন্তত শরীরটা ভালো থাকবে। তাহলে চলো বন্ধুরা জলটা খেয়ে নিই, নিয়ে নিয়েছি, আর খেয়ে নেমে যাই হাঁটি হাঁটি পা। কালকে সকালে আবার মিঠির ক্লাস। কি তৃপ্তি বলো তো, তাড়াতাড়ি চলে আসবো। এই যে মিষ্টির আবার, এই মিষ্টির বলছি, আমার আবার বিকেলে রান্না আছে, তাই তাড়াতাড়ি আসতে হবে। চলো। আর এই দেখো মিঠি, এই দেখো মিঠি, মিঠি এই জামাটা অনেক দিন পর পরেছে। চলো তাহলে ঘুরে আসি, আবার এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে মিঠির জন্য একটা টিফিন বক্স কিনবো। ওই স্কুল খোলার আগের দিন কিছু জিনিস মনে পড়ে, আজকে আমার সেই হয়েছে, তাই চলে এলাম উৎসবে।
চলো উৎসবে এসে গেছি, দেখি কি নেবো, তোমাদের সাথেও শেয়ার করবো বাড়ি গিয়ে। চলো নিয়ে নিই আগে।
দাদার দোকানে এলে আমি সবসময় ভিডিও করি। দেখেছো কোনো একটা জায়গা কি ফাঁকা দেখতে পাচ্ছ? একেবারে ঢোকার মুখ থেকে একেবারে দোকান পুরো ভরাট। ছেলে যখন ছোট ছিল তখন যে কত গাড়ি এনার দোকানে আমি কিনেছি, এখন যদি সেগুলো থাকতো তোমাদের দেখাতে পারতাম। কিন্তু ওই যে ছেলে বাড়িতে গাড়ি নিয়ে যাওয়া মাত্রই তাকে খুলে আবার নতুন করে তৈরি করতো, বুঝলে তো, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এখন খেলনাগুলো দেখলে মনে পড়ে যায়। বাড়ি ফিরে আসছি আর হেঁটে হেঁটে আসছি মিষ্টি আর আমি। আজ থেকে ঠিক করেছি বেশি আর টোটোয় উঠবো না। যাওয়ার সময় গেছিলাম, কিন্তু আসার সময় একেবারে হেঁটে হেঁটে বাড়ি এসেছি। বেশ শরীরটা ভালো লাগছে। এবার থেকে সত্যিই হাঁটবো জানো তো, তোমাদের সেদিন বলছিলাম না যে কখন হাঁটবো ঠিক করতে পারছি না। আর এই দেখো কি কিনে আনলাম, মিঠি তোমাদের দেখাচ্ছে দেখো।
একটা ওয়াটার বোতলও পছন্দ করে এসছে দোকানে, সেটা আর বড়টা এনে দেবে দাদা, ছোটোটা ছিল। কিন্তু এই গরমে ওই আটশো জল নিয়ে কি হবে, অন্তত এক লিটারের একটা বোতলের দরকার। আর এই দেখো টিফিন বক্সটা দেখতে কিন্তু বেশ সুন্দর না, কি সুন্দর সেপারেট করা আছে, রুটি তরকারি কি চাউমিনের সাথে কিছু একটু মিষ্টি এরম বেশ নিতে পারবে। আর এখানে একটা পেন্সিল পাউচ কিনেছে, আর কিনেছে কি জানো তো, এখন তুমি এটি পেন দিয়ে লেখে, তাই পেন পেন্সিল পেন দুটোই নিয়েছে। যাকে চলো, এই আমাদের ছোটোখাটো মার্কেটিংটা করে নেওয়া হলো, ভালোই হলো। তোমাদের দাদার সাথে যদি যেতাম তাহলে আরও রাত হয়ে যেত। আর আমার বাড়ি ফিরে রান্নার তাড়া আছে দেখে সকাল সকাল মিষ্টিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চলে এসেছি রান্নাঘরে, আর বুঝতেই পারছো হ্যাঁ আটা মাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু প্রেশারে মটরটাও বসিয়ে দিয়েছি।
এই দেখো কেমন কপালটা ফুলে গেছে, দেখ কপালটা চেয়ারে লেগে কেমন ফুলে গেল দেখো। চলো চটাপট ঘুগনি মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর রুটির আটা মাখা হয়ে গেছে, রুটিটা করে নিই। এই যে মিঠি, চলো রুটিটা করে নিই, তারপর আসছি।
রান্না হয়ে গেল, প্রেশারে দিয়ে দিলাম ঘুগনিটা। আর এখানে দেখো মিঠির যে নতুন টিফিন বক্সটা কিনে আনলাম, আর জলের বোতলটা ছিলই, একটু গরম জল দিয়ে তাও ধুয়ে দিলাম ভালোভাবে। আর এখানে এটাও ঘষে মেচে গরম জল দিয়ে ধুয়ে ফেললাম, হয়ে গেল।
চলো বন্ধুরা, রান্না হয়ে গেল, রুটি তো হয়ে গেল, ঘুগনিও সব করে বসিয়ে দিলাম প্রেশারে। তাহলে আর কি রান্নাঘরে আজকের মতো তো আর কিছু করার নেই। সকালের তরকারি আছে, সেটা একটুখানি শুধু গরম করব, তাহলেই হয়ে যাবে। অনেকটা রাত হয়ে গেছে, দশটা বাজে। মিঠিকে আবার খেতে দেবো দিয়ে।
মিটিকে আবার খেতে দিয়ে শুইয়ে দিই তাড়াতাড়ি করে, আবার সকালে স্কুল আছে কাল থেকে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা আর গুড নাইট। চলো, প্রচুর গরম লাগছে, প্রচুর প্রচুর গরম লাগছে। এবারে যাব ফ্রিজ থেকে একটুখানি ঠান্ডা জল খাবো, আর কপালটাই যে লেগেছে একটু বরফ দেওয়ার ইচ্ছে আছে, ওটাই একটু দেবো। এটা একটা সিটি পড়বে, হয়ে যাবে, তারপর খেতে দিয়ে দেবো। তাই চলো, টাটা, গুড নাইট।